বাংলাদেশের আকাশ আজ অদ্ভুতভাবে শান্ত, এমন শান্ত যে মনে হয় বাতাসেও নিঃশব্দে হেঁটে যায়। দুপুরে রোদ ঝলসে উঠলেও কোথাও নেই কোলাহল, নেই কোনো চিৎকার, শুধু এক অস্বস্তিকর নিঃশব্দতা। ঠিক যেন আকাশ নিজের নিঃশ্বাস আটকে আছে, অপেক্ষা করছে কোনো দুর্ঘটনার। এই আকাশই একদিন কেঁপে উঠেছিল যুদ্ধের গর্জনে, আজ যেন সব ভুলে গেছে, নিজের অস্তিত্ব। বারান্দায় দাঁড়ানো বৃদ্ধ মানুষটির চোখে জিজ্ঞাসা, এই আকাশ এমন চুপ কেন? তিনি যুদ্ধবিমানের নাম জানেন না, তবু বুকের ভেতরটা কাঁপে, কারণ এই নীরবতা অনেক কিছু বলে। কিছুদিন আগেও খবর ছড়িয়েছিল বাংলাদেশ কিনছে চীনের জে টেন সি যুদ্ধবিমান। কারো মুখে ছিল পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডারের নাম। তরুণদের চোখে ছিল তখন আগুন, গর্ব, উত্তেজনা, আশা। মনে হচ্ছিল দেশটা অবশেষে নিজেকে চিনছে। কিন্তু হঠাৎ করেই সব চুপ। সংবাদপত্র আর নেই সেসব খবর, নেই কোনো ব্যাখ্যা, নেই ঘোষণা, কেবল এক রহস্যময় নিষেধ। এই বিষয়ে যেন কেউ আর না বলে, কারা যেন বলে দিয়েছে চুপ থাকো। অনেকে বলেন ভারতের গোয়েন্দারা বহুদিন ধরেই সক্রিয় ঢাকায়। এনজিও, থিঙ্ক ট্যাঙ্ক কিংবা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার পরিচয়ে তারা ছড়িয়ে আছে। তাদের লক্ষ্য বাংলাদেশ যেন চীন কিংবা পাকিস্তানের সঙ্গে উচ্চ প্রযুক্তির কোনো প্রতিরক্ষা চুক্তিতে না যায়। তারা ভয় দেখায় নিষেধাজ্ঞা আসবে, আর্থিক সাহায্য বন্ধ হবে, সম্পর্ক নষ্ট হবে। এই ভয়টা সৃষ্টি করে ভারত ঘেঁষা এক শ্রেণীর বুদ্ধিজীবী। তারা টেলিভিশনের টকশোতে, পত্রিকার কলামে কিংবা সামাজিক মাধ্যমে বারবার বলেন যুদ্ধ বিমান মানেই যুদ্ধ। তারা বোঝাতে চান অস্ত্র কিনলেই যুদ্ধ বাধে, অথচ তারা বুঝতে চান না আত্মরক্ষা কোনো আগ্রাসন নয়। তারা বন্ধুত্ব আর আত্মসম্মানের মধ্যে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি তৈরি করেন। এমনকি তরুণ প্রজন্মকেও শেখান প্রতিবেশীকে না বলতে নেই, তা যতই অন্যায় করুক না কেন। এই মিথ্যা শিক্ষা একসময় জাতীয় নীতিতে পরিণত হয়। আর যখন এই ভয় নীতিতে রূপ নেয়, তখন সাহস হয়ে ওঠে অপরাধ। তখন রাষ্ট্রের চারপাশে গড়ে ওঠে এক অদৃশ্য দেয়াল, যা চোখে দেখা যায় না, কিন্তু তার চেপে ধরার ভার অনুভব করা যায় হৃদয়ের গহীনে। দেশের স্বপ্নগুলো যেন বন্দী হয়ে পড়ে সেই অদৃশ্য কারাগারে। তাদের কথা হলো, চীনের প্রযুক্তি মানেই হুমকি, পাকিস্তানের সামরিক সহযোগিতা মানেই অশুভ সংকেত। অথচ বিকল্প কিছু তারা দেখায় না, কোনো পরামর্শ দেয় না, দেয় না স্বাধীন পথের নির্দেশনা। শুধু ভয় দেখায় যাতে বাংলাদেশ কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। ফলে বাংলাদেশের আকাশ ক্রমশ যেন হয়ে উঠেছে এক অভিশপ্ত কারাগার, যেখানে স্বাধীনভাবে স্বপ্ন দেখাও নিষিদ্ধ। তবে এখনও কেউ কেউ আছেন যারা প্রশ্ন তোলেন, বাংলাদেশ কেন নিজের জন্য আধুনিক যুদ্ধবিমান কিনতে পারবে না? কেন তাকে বারবার বাধা দেওয়া হয়? কারা চায় না যে এই দেশটি আকাশেও হোক স্বাধীন, আত্মনির্ভরশীল? একজন তরুণ ছাদে দাঁড়িয়ে থাকে, চোখ তুলে চায় বিশাল আকাশের দিকে। তার চোখে স্বপ্ন একটি স্বাধীন বাংলাদেশ, যে নিজেই নিজের আকাশ রক্ষা করতে পারে, কোনো দয়ায় নয়, নিজের সক্ষমতায়। তার চোখে প্রশ্ন, এই আকাশ কি সত্যি আমাদের, নাকি কেউ আমাদের নিজের আকাশ থেকেও বঞ্চিত করতে চায়? শুধু একটা সিদ্ধান্ত দরকার, একটা সৎ উত্তর দরকার। কারণ আকাশ মানে শুধু বাতাস বা নীলিমা নয়, আকাশ মানে নিরাপত্তা, আকাশ মানে সম্ভ্রম, আকাশ মানে স্বাধীনতা। আর স্বাধীনতা কখনো কাউকে ভিক্ষা করে পাওয়া যায় না, তা অর্জন করতে হয় সাহসে, বিচারে আর ঐক্যে।